আপনি কখনো বর্ষানেতে গেলে দেখতে পাবেন ওই আটারির নিচে একটা সমাধি রয়েছে। আজ আমি সেই সমাধি সম্পর্কে যা শুনেছি, যা জেনেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। হরে কৃষ্ণ, আমি Soumitra Hindu. আসলে সেই সমাধি হলো গুলাব খানের। গুলাব খান আটারিতে সরঙ্গি বাজাতেন আর ওনার একমাত্র মেয়ে ওনার সঙ্গেই থাকতেন, তার নাম রাধা। গুলাব খান সারঙ্গি বাজাতেন আর রাধা নৃত্য করত। সারাদিন ভগবানের কীর্তন, নাম, গান চলতো আর গুলাব খান সারঙ্গি বাজাতেন আর রাধা নৃত্য করত। এইভাবেই তাদের জীবন কেটে যায়। প্রসাদ খেতেন ওই মন্দিরের ভেতরে, ওখানেই তারা থেকে যেতেন সারাদিন সারা রাত। এইভাবে সময় কেটে যায়, রাধাও বড় হয়ে যায়। এরপর গোস্বামীজি এবং আরও ভক্তরা বলেন, রাধা বিবাহযোগ্য হয়ে উঠেছে, তার বিবাহ দেওয়ার জন্য। গুলাব খান বলেন, আমার তো এত সামর্থ্য নেই যে আমি তার বিয়ে দিতে পারবো, যা হবে রাধারানী দেখে নেবেন, আমার শ্রীকৃষ্ণ দেখে নেবেন। তখন ওখানের ভক্তরা বলেন, আমরা সবাই মিলে খরচ করে রাধার বিবাহ দেব, সমস্ত ব্যবস্থা আমরা করব, আপনাকে চিন্তা করতে হবে না। আর এইসব রাধারানীরই তো দেওয়া। একটা পাত্র দেখে রাধার বিবাহ দেওয়া হয়। রাধার বিবাহর পর গুলাব খান খুব একা হয়ে পড়লেন। যে কন্যা সবসময় বাবা বাবা করত, চোখের সামনে সর্বদা নৃত্য করত, সে আজ তার পাশে নেই। তাই সে দুঃখে ভেঙে পড়ল। অনেকে অনেকভাবে বোঝালেন, কিন্তু মেয়ের দুঃখে তিনি খুবই ব্যথিত হয়ে পড়লেন। সে কারোর কথা কিচ্ছু শুনল না। সারঙ্গি বাজানোও সে ভুলে গেল। সে সব বন্ধ করে একাকিত্বে দিন কাটাতে লাগলো। একদিন গুলাব খানকে কেউ দেখতে পেল না। অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাওয়া গেল না। ভক্তরা ভাবল, মেয়ের জন্য দুঃখে হয়তো কোথাও চলে গিয়েছে। তাই তারা গুলাব খানকে স্মরণ করে বারসানাতে সমাধি বানিয়ে দেয়। আর এটাই সেই সমাধি। কথিত রয়েছে, একদিন গোস্বামীজি রাধারানীর মহল থেকে নিচের দিকে আসছিলেন, তখন তিনি গোলাপ খানের গলা শুনতে পান, গোস্বামীজি রাধে রাধে। গোস্বামীজি ঘুরে তাকালেন, দেখতে পেলেন গুলাব খানকে। তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় ছিলে? আমরা সবাই এত খুঁজলাম, তোমাকে খুঁজে পেলাম না। গুলাব খান বললেন, একদিন রাত্রে সবাই চলে যাওয়ার পর আমি রাধা রাধা চিৎকার করে ডাকলাম আমার মেয়েকে। একটা ছোট্ট মেয়ে এসে আমার কাছে বলল, বাবা সারঙ্গি বাজাবে না? তুমি সারঙ্গি না বাজালে আমি নাচবো কি করে?
আর সে আমাকে এই মহলের ভিতরে নিয়ে চলে গেল, যেখানে আমি আমার রাধারানী, আমার শ্রীকৃষ্ণকে দেখতে পেলাম। আমি সেখানে সারঙ্গী বাজাই আর ওনারা রাস করতে থাকেন, আর আমার মেয়ে রাধা সর্বদা আমার পাশেই থাকে। এই হলো সেই কাহিনী যা আমি শুনেছিলাম, আপনাদেরকে শোনালাম। রাধে রাধে।